ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই রসমালাই রসমালাই। আসলে এই যে আমার হাতে দুইটা দেখতেছেন, হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম, এটা আমার প্রতিদিনের রুটিনে, মানে একদিনও মিস হয় না। যদি কোনো কারণে একদিন মিস হয় সেটা অতি ঝামেলার কারণে। তো এই যে মধু মধু মধু, এটা কিন্তু আমার প্রতিদিন রাতে ইউজ করতেই হয়। এই যে তিনশো টাকা আর এটা হচ্ছে পাঁচশো টাকা, সেম ক্রিম, শুধু সাইজে ছোট। নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখ ধুয়ে এসে মুখটা মুছে এই ক্রিমটা লাগাবেন। এই ক্রিমের কাজ সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে কালো থেকে ফর্সা করবে। মুখে মেস্তা থাকলে রিমুভ করবে, যত মানে গভীর, যত গভীর মেস্তা হোক না কেন, যত দিনের পুরনো মেস্তা হোক না কেন, সব ধরনের মেস্তা রিমুভ করবে। ব্রণের কালো দাগ রিমুভ করবে, ব্রণের গর্ত রিমুভ করবে, চোখের নিচে কালি পড়া রিমুভ করবে, কালো ঠোঁট ফর্সা করবে, এ টু জেড সব ধরনের দাগ রিমুভ করবে এই একটা মাত্র ক্রিম। আর এই একটা ক্রিম দিয়ে সবাই আকর্ষণীয়ভাবে নিজেকে হেলদি রাখতে পারবেন। একদম ভেতর থেকে আপনাকে গ্লোয়িং করবে, বয়সের ছাপ একদম কমিয়ে ফেলবে। এটা আমি দিচ্ছি, আমি মুখ ধুয়ে আসছি, এটা প্রায় শেষ। হ্যাঁ, তো আবার আরেকটা নিতে হবে। তো শেষ হলো, এখন অনেক আছে, কালকেও দিতে পারবো। তো আমি সাবান দিয়ে মুখ ধুয়ে আসছি, তো এখন দিয়ে দিচ্ছি। মানে প্রতিদিন রাতে যেরকম ভাত খান, দুপুরে ভাত খান, দুপুরে একদিন ভাত না খেলেও হয় না, রাতে ভাত না খেলে হয় না। অনেকে তো ডায়েট কন্ট্রোল করেন দেখে ভাত খান না, কিন্তু ভাতের পরিবর্তে কিছু না কিছু তো খাচ্ছেন, একেবারে খাচ্ছেন না যে তা না। তো আমিও এই যে আমার স্কিনের যত্নে আমিও এই হোমমেড নাইট ক্রিমটা বাদ দিতে পারি না। যেখানে দাগ আছে এখানে আবার এভাবে দিবেন, এখানে আছে এভাবে দিবেন, দাগ যেখানে বেশি আছে একবার দেওয়ার পরে আবার দিবেন, চোখের নিচে হোক ঠোঁটে হোক। আমার তো আসলে কোনো দিকে প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ সব দাগ রিমুভ হয়ে গেছে, এই জন্য আমার দিতে হবে না। আমি কোনো ডলাডলির দরকার নাই, বেশি উঠলে উঠুক, আপনি তো বাইরে কোথাও যাবেন না, আপনি এটা দেওয়ার পরে ঘুমাবেন, তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ফেলবেন, বাস শেষ।
হ্যাঁ, তো এটা নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন, প্রত্যেক কোনো ইয়া নেই। এই যে এটা আপনারা চাইলে হাতেও দিতে পারবেন, পায়েও দিতে পারবেন। তো যারা প্রথমত নিবেন, প্রথম থেকে স্টার্ট করবেন, ফর্সা হওয়ার জন্য হলো দশ দিন পর পর করে এক মাসে তিনটা ইউজ করতে হবে, ছোট হোক আর বড় হোক। আর যে কোনো দাগের জন্য হলেও পরপর দশ দিনে আপনাকে দশ দিনের মধ্যে এক মাসে মানে দশ দিন দশ দিন এক মাস, তো এই এক মাসে তিনটা ক্রিম আপনাকে ইউজ করতে হবে। এরপর আপনি একটা নিয়ে এক মাস অথবা দুই মাস ইউজ করেন, যখন আপনার আসল রেজাল্ট ফিরে আসবে। ঠিক আছে, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা নেবেন তারা অর্ডার করবেন, টিকটকে হোক, পেজের কমেন্ট বক্সে হোক, ইউটিউবের কমেন্ট বক্সে হোক। ওকে।